মিরপুরের আদর্শ উচ্চ বিদ্যালয়ের অর্থ আত্মসাৎ এবং নারী ও শিশু নির্যাতন মামলার আসামি দুর্নীতিবাজ ও চরিত্রহীন বরখাস্তকৃত প্রধান শিক্ষক মোহাম্মদ খোরশেদ আলমের স্থায়ী অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মিরপুর ১০ নম্বর গোল চত্বরের পাশে আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাবেক বহিষ্কৃত প্রধান শিক্ষক তার লোকজন নিয়ে ৫ মে স্কুলে ঢুকে শিক্ষার্থীদের উপর চড়াও হয়। এ ঘটনায় স্কুলে আতঙ্ক বিরাজ করে। উক্ত ঘটনায় মানববন্ধনে অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী তীব্র নিন্দা জানান। এলাকাবাসী বলেন, অভিভাবকদের দাবি একটি শিক্ষা প্রতিষ্ঠান সুষ্ঠু ও মানসম্মতভাবে পরিচালনা করার জন্য একজন উচ্চ শিক্ষিত মানসম্মত প্রধান শিক্ষক দরকার। ছেলেমেয়েরা যেন নির্ঝঞ্ঝাল একটি সুষ্ঠু পরিবেশে ভালো ব্যবস্থাপনায় উচ্চশিক্ষা লাভ করতে পারে সেই ব্যবস্থার দাবি জানায়।
সাবেক প্রধান শিক্ষক আজকে আমাদের স্কুলে এসে আমাদের স্কুলে বসতে চেয়েছে, কিন্তু আমরা নারী শিক্ষকরা তার সাথে কোনো ক্লাসই করতে চাই না। সে দুশ্চরিত্র এবং সে নারীদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। সে একজন ইফটিজিং করে কথা বলে।
সে ব্যাপারে কি আপনারা থানায় ডায়েরি করেছিলেন?
এজন্য হ্যাঁ, থানায় আমরা ডায়েরি করেছি এবং তার নামে আরও কতগুলো মামলা রয়েছে। যতদিন এই কার্যক্রমগুলো শেষ না হয় ততদিন আমরা চাই না যে সে আমাদের এই স্কুলে আসুক। আর আমরা আসলে আমরা কোনো টিচার ক্লাস করব না, একদম এক কথা যে আমরা কোনো টিচার। হ্যাঁ,
বর্তমান যে পরিস্থিতি, তাই সে পরিস্থিতি অনুযায়ী কি আপনারা হচ্ছে প্রশাসনের শরণাপন্ন হয়েছেন কিনা?
অবশ্যই প্রশাসন শরণাপন্ন হয়েছি এবং সেখানে অনেক বাধার সম্মুখীন হচ্ছি। অনেক কালো হাত তার হাতের সাথে বিষে কিভাবে জানি সে অনেক জায়গা থেকে রেহাই পেয়ে যায়, কিন্তু আসলে আদর্শ স্কুলের টিচাররা অনেক ভালো, নিরীহ এবং তার এই ব্যবহার এত খারাপ যে আমরা কেউ তার জ্বালায় ক্লাস করতে পারি না।
খোরশেদ আলম স্যার।
কাকে বের করে দিচ্ছে এটা মনে
আচ্ছা, উনি হলো প্রাক্তন হেডমাস্টার ছিলেন। 2015 সালে উনি নিয়োগ হয়েছে। নিয়োগ পাওয়ার পর থেকে উনি শিক্ষকদের মিটিং ডেকে মিটিংয়েই উনি টিচারদের অনেক খারাপ আচরণ, খারাপ ভাষায় কথা বলা, গালিগালাজ করা, তারপরে টিচারদের সামান্য অজুহাতে ওনাদেরকে নানাভাবে হেনস্থ করা।
আজকে আমাদের স্কুলে যে পরিস্থিতি হয়েছে এর পিছনে সম্পূর্ণ দায়ী বহিষ্কৃত দুষ্কৃতিবাজ, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এই খোরশেদ আলম। খোরশেদ আলম হচ্ছে টপ টু বটম একটা করাপ্টেড পারসন। তার হচ্ছে অন্যায় করতে করতে অন্যায় ওর মেটার অফ প্রাইড হয়ে গেছে। ও আমাদের কাছে গল্প করে, ও যেখানে যেখানে এর আগে লাকসাম পাইলটে কাজ করেছে, ও এর আগে পয়েলগাছায় কাজ করেছে, ও আগে কালশিতে কাজ করেছে, আমরা কিন্তু কোনো টিচার সেখানে যাইনি, কিন্তু ওর প্রত্যেকটা অনিয়ম, প্রত্যেকটা অকারেন্স আমরা জানি। কিভাবে জানি? সে অত্যন্ত গর্বের সাথে সে তার ওগুলো প্রচার করতো।
গত ৫ তারিখ আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের উপরে সাবেক বরখাস্তকৃত প্রধান শিক্ষক এবং তার কয়েকজন বহিরাগত অনুসারী নিয়ে যে হামলা চালিয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সুষ্ঠু বিচার দাবি করছি। আমাদের এই বিদ্যালয়টি পবিত্র একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে আপনাদের সকলের সহযোগিতা আশা করছি এবং বিদ্যালয়টিকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সকলের আন্তরিক সহযোগিতার প্রত্যাশা করছি।